নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি ডিমের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আমি একদম নতুনভাবে বানিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। বিশ্বাস করো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয়েছিল যে এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো, অন্য কোনো সবজি আর খেতেই হয়নি। আমি যেভাবে বানিয়েছি তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখো। আশা করছি তোমাদের এই রেসিপিটাও খুব ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। এর জন্য আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এইবার একটা ছুরি দিয়ে বাঁধাকপির ওপরে কয়েকটা পাতা আমি বাদ দিয়ে দিলাম। এটা অন্য কোনো সবজিতে কাজে লাগবে। তোমরা বটিতেও ঠিক একইভাবে কেটে নিতে পারবে। আমাদের দরকার ভিতরের পাতাগুলো। দেখো ভিতর থেকে আমি এইভাবে 4টে পাপড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে 4টে ডিমের বানাবো, তাই 4টি পাতা বের করে নিয়েছি। তোমরা যতগুলো বানাবে ততগুলি পাতা এইভাবে বের করে নেবে। এই পাতাগুলোকে আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। এইবারে আমি এই রেসিপিটার জন্য একটা স্পেশাল মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1.5 টেবিল চামচ সাদা সর্ষে। আর নিয়েছি 4টি কাজু বাদাম আর 1.5 ইঞ্চি আদাকে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3টি কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী নিয়ে নিও। আর নিয়েছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। তোমরা এর বদলে ডেসিকেটেড কোকোনাটও নিতে পারো। এই নারকেল আর কাজু বাদামটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, না দিলেও চলবে। তবে এগুলো দিলে এই রেসিপিটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। প্রথমে আমি সর্ষে আর পোস্তকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে শুকনো অবস্থায় আগে গুঁড়িয়ে নেব, তারপরে পেস্ট করব। সর্ষে আর পোস্তগুলো আমি হাফ মিনিট মতো মিক্সিং জারটাকে ঘুরিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। এইবারে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এইভাবে পেস্টটা বানালে আমরা একটা ফাইন পেস্ট পেয়ে যাব। আর এর সাথে মিশিয়ে দিলাম 2 টেবিল চামচ জল। এবার জলটা দিয়ে মশলাটাকে আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর পেস্টটা যেহেতু একটু ঘন মনে হচ্ছে, তাই মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জলটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর সাথে মিশিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা আমি এতে দেবো না। চামচের গায়ে যেটুকু মশলা লেগেছিলো এটাকে ঝেড়ে নিয়ে পেস্টের সাথে মোটামুটি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা মেশাবার পরে দেখো আমাদের মশলার পেস্টটা এরকম ঘন থকথকে তৈরি হয়েছে। ঠিক এরকম ঘন থকথকে পেস্টই আমাদের প্রয়োজন। এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। আর আমরা যে বাঁধাকপির পাতাগুলো কেটে রেখেছিলাম সেই পাতাগুলো একটা একটা করে সাজিয়ে দিলাম। পাতাগুলোর গায়ে যদি কোথাও ফাটল বা ছেঁড়া থাকে তাহলে এইভাবে আরেকটা করে পাতা এর উপর দিয়ে দিয়ে দিতে হবে।
এতে কোনো অসুবিধাই হবে না, কারণ পাতাগুলো যখন ভাপে সিদ্ধ হবে নরম হয়ে গিয়ে একটা আরেকটার গায়ে লেগে যাবে। এবার আমরা কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর প্রতিটা পাতার গায়ে এইভাবে সর্ষের তেল ব্রাশ করে দিলাম। ব্রাশ যদি না থাকে তাহলে হাত দিয়েই পাতাগুলোর গায়ে এইভাবে তেলটাকে লাগিয়ে দেবে। তারপর আমরা যে স্পেশাল মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা একটু করে প্রথমে দিয়ে দিলাম। দেখো প্রতিটা পাতার মধ্যেই আমি 1.5 টেবিল চামচ করে পেস্ট দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে চামচ দিয়ে হালকা করে চাড়িয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে রাখা টমেটো কুচি কিছু করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা করে ধনে পাতা কুচি। পাতাগুলোকে ভালো করে বসিয়ে দিচ্ছি। এবার আমরা ডিমগুলো দেবো যাতে পড়ে না যায়। আর যদি কোথাও হেলে থাকে পাতাগুলো তাহলে এইভাবে আর একটা পাতা সাপোর্ট দিয়ে দেবে, তাহলে আর ডিমটা দেওয়ার পরে পড়ে যাওয়ার ভয় থাকে না। এবার আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার একটা ডিমকে এইভাবে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে একটা পাতার মধ্যে এইভাবে সাবধানে ঢেলে দিলাম যাতে কুসুমটা ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখবে। এইভাবেই আমি 4টে ডিমকে 4টে পাতার মধ্যে ঢেলে দিয়েছি। এইবারে তৈরি করা মশলার পেস্টটা আমি এর পাশ দিয়ে আরেকটু করে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এইভাবে প্রতিটার মধ্যে দিয়ে দিয়েছি। ওপর থেকে আরও কিছুটা করে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম আরও কিছুটা করে টমেটো কুচি, আর এর ওপর দিয়ে দিয়ে দিলাম একটা করে গোটা কাঁচা লঙ্কা। এইবারে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি দিয়েছি দেখতে সৌন্দর্যের জন্য। এগুলো ভাপে দেওয়ার জন্য একদম রেডি। ওদিকে আমি গ্যাস ওভেনে একটা প্যানে কিছুটা জলকে ফুটতে দিয়ে এসেছিলাম। দেখো জলটা ফুটতে শুরু করেছে। এবার এর ওপরে আমি এই থালাটাকে বসিয়ে দিলাম আর ফ্লেমটাকে রেখেছি হাই ফ্লেমে। এবার এরপর দেখা চাপা দিয়ে দিলাম। আর চাপা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ভিতরের বাষ্প যেন বাইরে বেরিয়ে না আসে। এইভাবে হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট সিদ্ধ করার পর একটা ছুরি দিয়ে চেক করে দেখলাম ছুরিটা ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো ওভেন থেকে নামিয়ে আমি সাইডে রেখে দিলাম, ওগুলো ঠান্ডা হতে থাক। ততক্ষণ এর গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি বড় সাইজের দুটো টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম আর নিয়েছি 6-7টা রসুনের কোয়া আর 1 ইঞ্চি আদাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। এবার এগুলোকে একসাথে সব মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এই যে এরকম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, এটা সাইডে থাক। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা তেল। আর ফ্লেমটা কিন্তু এখন আছে মিডিয়াম ফ্লেমে। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়ার গায়ে তেলটাকে লাগিয়ে দিয়ে আমি 3টে ডিমকে এইভাবে ভেজে নিচ্ছি। এগুলো সরাসরি রান্না করে নেওয়া যায় না ভেজে, তো আমি ভেজে নিলাম হাফ মিনিট মতো। এটা খেতে আরেকটু টেস্টি হবে। দেখো আমি 3টাকে ভেজে নিয়েছি আর একটা সিদ্ধ রেখে দিয়েছি।
ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি, একটা এলাচের মুখকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি 6-7টা গোটা গোলমরিচকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এগুলো ভেজে নিয়ে দুটো পেঁয়াজকে আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর গোলমরিচ দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি বন্ধুরা, এর জন্য সরি। এইবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এই তেলের মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এই তেলের মধ্যে লঙ্কার হলুদটা দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে, তাই তেলের মধ্যে আমি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে তৈরি করা টমেটোর পেস্টটা এর মধ্যে ঢেলে দিয়েছি। টমেটোর পেস্টটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে আবার 2 মিনিট পর ঢাকাটা খুলে এইভাবে আরেকটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এইবারে আমাদের যে মশলার পেস্টটা বেশি হয়ে গিয়েছিলো ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর কারণে এই গ্রেভির টেস্টটা অনেক বেড়ে যাবে। এই পেস্টটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে হবে। ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামই আছে। আমি মশলার পেস্টের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে মিক্সটা ধুয়ে প্রথমে কিছুটা জল দিয়ে দিলাম, তারপর আরও কিছুটা জল আমরা এর মধ্যে অ্যাড করব। এটা তোমরা যেমন গ্রেভি খাবে সেই মতো বুঝে জলটা দেবে, কারণ এতে কিন্তু গ্রেভি যতটা রাখবে ততটাই থেকে যাবে,
কারণ ডিম কিন্তু বেশি গ্রেভি সোক করবে না।
এটাকে ঢাকা দিয়ে 3 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে ডিম গ্রেভিতে দিয়েছি, একটা সিদ্ধ ডিম রেখে দিয়েছি। এটা এমনই একটা টেস্টি রেসিপি যেটা না ভেজে গ্রেভিতে না দিয়েও সিদ্ধ অবস্থাতেই কিন্তু অদ্ভুত সুন্দর খেতে লাগে। একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। ডিমগুলোকে গ্রেভিতে দেওয়ার পর মাঝারি ফ্লেমে ঢাকা দিয়ে 3 মিনিট ফুটিয়ে শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।